ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, এই যে মালটা যে লাগাইছেন এটা কি জাতের মালটা?
ভাই এটা বাড়ি মালটা এক, যেটাকে পয়সা মালটা বলে।
বাড়ি মালটা এক পয়সা মালটা। এটাতে কি বারো মাসই
না, এটা বারো মাসই না, এটা সিজনালি।
সিজনালি?
সিজনালি।
এই যে গাছগুলো যে মালটা ধরছে এটা কয় বছর আছে গাছের বয়স?
এটা গাছের বয়স চার বছর।
চার বছর করে।
চার বছর চলছে,
চার বছরের মধ্যে কয়বার এই ফল হচ্ছে এই গাছে?
তিনবার।
তিনবার। তো একটা গাছের যে পরিমাণে যে ফল দেখা যাচ্ছে, এই কি পরিমাণ ফল হয়েছে, মানে কত কেজি করে হবে?
মানে এইটা তো আসলে নির্দিষ্ট করে বলা মুশকিল।
আপনার হাতে যে মালটা ধরে রয়েছেন এটা মানে কয় মাস বয়স মালটাটার?
মালটাটার বয়স আপনার তিন মাস,
তিন মাস। মূল ফুল থেকে ধরেন হচ্ছে ফল পাকা পর্যন্ত কয় মাস সময় লাগে
প্রায় আপনার সাড়ে ছয় মাস সাত মাস লাগে মালটার।
মালটা? কিন্তু আঙুর বা হচ্ছে যেসব ফল রয়েছে আঙুর জাতীয়, এগুলো তো তিন মাস সময় লাগে।
এবার তিন মাস সময় লাগে। ম্যাচুরিতে সাড়ে ছয় মাস সাত মাস লাগে এগুলো মালটার।
আর এ কি যে সাইজ রয়েছে এই সাইজ হবে না কি কিছু বড় সাইজ হবে? পয়সা মালটা
এটা তো অনেক বড় হবে এখনো পর্যন্ত, আপনার চারটে পাঁচটা কেজি আসবে।
চারটে পাঁচটা কেজি।
আর আর একটা জিনিস, এইটা দেখেন, এই যে মালটাটা আপনি দেখতেছেন, এটা মূলত তেলা বাড়ি মালটাই, কিন্তু এটা তেলা মালটা বলে।
হ্যাঁ,
এর প্রতিটা মালটাই দেখেন ড্রোয়া কাটা দাগ আছে, এই দেখেন
এবং নিচে তো পিছনে তো পয়সার চিহ্ন দেওয়া রয়েছে।
পয়সার চিহ্ন আছে, কিন্তু এটা দেখেন প্রতিটা ফলে আপনার একটা করে দুটো করে ফলের মাঝ বরাবর দেখেন, কাছে আসলে দেখেন, এই যে এই যে দেখেন দাগ আছে, এই দেখেন দাগ আছে দেখেন, প্রতিটা আছে, প্রতিটা ফলে আছে দেখেন।
হ্যাঁ, কিছু দাগ রয়েছে ফলের,
কিন্তু অরিজিনাল বাড়ি মালটায় কিন্তু সেটা নাই, ঠিক আছে, অরিজিনাল বাড়ি মালটায় কিন্তু এটা নাই, দেখেন দাগগুলো নাই।
দাগগুলো নাই।
আবার এর থেকে পার্থক্য আছে একটু, সেটা আছে এইটার রস দ্রুত শুকায় যায়।
মানে কি পার্থক্যটা? মানে এই যে যে মালটাটা রয়েছে এটার
হ্যাঁ বাড়ি মালটা ওইটা রস শুকায় যায় দ্রুত, কিন্তু এই তেলা মালটাটার রস শুকায় দেরিতে, অনেক দেরিতে, এর থেকে আরো দেড় মাস বেশি থাকে রসের।
দেরিতে এই মালটা যখন, এখন তো সিজন না মালটার,
তাতে করে এটা আপনার হলুদ বানানো সম্ভব, এটারে এটা হলুদ হবে এবং এটা হলুদ হবে, পাশাপাশি আপনার রসও থাকবে।
হলুদ হবে মালটা। কিন্তু অনেকে তো বলে যে
কিন্তু বাড়ি মালটার হলুদ হয় না, কিন্তু এটা হলুদ হবে, রস থাকবে।
অনেকে তো বলে যে মালটা তো হলুদ হয় না, কার এ কথা বলে কেন?
আর এটা হলুদ হবে কিন্তু আপনি রস পাবেন না, রসটা পাবেন না, কিন্তু ওইটা হলুদ হবে, রসও থাকবে।
এটা হলুদ হবে, রস হবে থাকবে না। মানে ওটা কি মেডিসিনের কোনো বিষয় আছে?
না, কোনো মেডিসিন নেই, কিন্তু এই এই জাতটাই আছে এরকম পরীক্ষিত, আমার এই চার বছর ধরেই পরীক্ষিত।
জাতটা এরকম, মানে হলুদ অটোমেটিক হয়।
আমি হলুদ বানাই, এটা
হলুদ হতে কয় মাস সময় লাগবে এখনো?
হলুদ হতে আর এক মাস বেশি লাগবে, এক মাস বেশি লাগবে।
এক মাস বেশি লাগবে। এখন তো মালটা সিজন না, মালটা যখন সিজন মালটা তখন কত করে কেজি বিক্রি করেন?
আমি এভারেজ এখনো পর্যন্ত সত্তর টাকা নিচে কোনোদিন বেশি নি মালটা, এক এক কেজি।
এক এক কেজি। এগুলো ধরেন তো আগে তো চাষ অ্যাভেলেবল ছিল না, বা গত যেসব বছর গেছে, কিন্তু বর্তমানে তো এই মালটার চাষ তো প্রায় সব জায়গায় হচ্ছে।
কারণ
সেক্ষেত্রে কি দামের কোনো হেরফের হয়েছে?
আসলে কি দামের ব্যাপারটা আমরা নিজেরাই বাজার নষ্ট করি, যারা ফলের চাষি।
মানে ওটা কিভাবে নষ্ট হয় এটা?
নষ্টটা মূলত যারা আগাম, কিছু লোক আছে যারা আগাম উঠোই দেয়, ম্যাচিউর হওয়ার আগে ফল উঠোই দেয়।
মানে ওইটাতে আবার রস থাকে ভিতরে, তাহলে কি ওরা স্প্রে করে?
আমি বলি আপনারে, আপনি আগে বোঝেন, এই ফলটা একটা ম্যাচিউরের একটা সময়সীমা আছে, কিন্তু কিছু কিছু ব্যবসায়ীদার আছে যারা ম্যাচিউর হওয়ার আগে এই মালটাটা বাজারে উঠায়।
হ্যাঁ,
উঠানোর কারণে এই মালটার যারা ক্রেতা তারা কিন্তু ওই সময় ওই ফল যারা কিনে খাবে তারা দ্বিতীয়বার ওই ফলে টাচ করবে না।
মানে কারণটা কি?
কারণটা ওই যে আগাম উঠাই দিচ্ছে, একটু দামে বেশি পাওয়ার জন্য আগাম উঠাই দিচ্ছে, আর আগাম উঠাই দেওয়ার কারণে বাজার দরটা আমরা নষ্ট করতেছি। আমি ম্যাচিউর হয়ে বিক্রি করি এবং আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আমার মালটা যেই খাবে ভালোর প্রশংসার শেষ নেই। আমি যত লোক খাবে তত লোকের কাছে শুনতে পারবেন আপনি।
আচ্ছা, এই মালটা বাগান যে করেছেন এটা কারোর তো দেখে নাকি কেউ কারোর?
আসলে কার তো দেখে তো দেখেই তো আমরা উদ্বুদ্ধ হই বিষয়টা নিয়ে। এই ফেসবুকে দেখছিলাম, দেখে তারপরে আমার এই পথে আসা আর কি।
আপনি তো মালটা চাষে সফল, মানে বাগানে তো সব পুরো সব গাছে মালটা আছে, তো কি আপনি চারা বিক্রি করেন?
আমি অবশ্যই চারা তৈরি ক্যাপাসিটি এখনও রাখিনি, তবে কিছু চারা আমি তৈরি করে রাখছি যেগুলো আমি সেল করব।
মানে কি অনলাইনে কি সেল করেন?
অনলাইনে এখনো পর্যন্ত শুরু করিনি, তবে আমি চারা তৈরি করছি, সেক্ষেত্রে আমি পৌঁছাবো ইনশাল্লাহ।
সেক্ষেত্রে কি বাংলাদেশের যে কোনো জেলায় রাখছেন?
অবশ্যই।
তা আপনার যে ঠিকানাটা কি?
আমাদের ঠিকানা যশোর সদর, রূপদিয়া বাজার, Balarampur.
Mobile number?
Zero one nine double one three nine eight zero eight nine.